ভাইজান আজকে নিয়েছি disaar papaya cream আর পাও পাও
যদি কেউ
ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে?
papaya cream, এই দুইটা ক্রিম নিয়ে ফ্রি করে দেবো দুইটা,
তাহলে ডেলিভারি
ওকে, দুইটা যদি একসাথে নেন, এখান থেকে যে কোনো দুইটা নিলে নাকি?
তাহলে ডেলিভারি চার্জ এখন এই দুইটা যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, লোশনও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমরা সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
ভাইজান আজকে নিয়েছি disaar papaya cream আর পাও পাও papaya cream, এই দুইটা ক্রিম নিয়ে আসছি।
ওকে, ডিজার
এমনি অনেক কিছু আরো তো আছে, এই যে হোয়াইট সিক্রেট আছে, ওই যে ক্যারাটন আছে।
পাশাপাশি অন্যান্য প্রোডাক্ট গুলো আছে, ওইগুলো আমরা টাচ করবো। আগে এটা একটু সম্পর্কে বলে দিই। পাও পাও খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নাকি?
জি জি জি, পাও ভাইরাল এবং good One South African এখন প্রোডাক্ট,
authentic product. ভিউয়ার্স যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, যে পাচ্ছেন না অথেন্টিক প্রোডাক্ট কোথাও, তো সাউদা কসমেটিকে চলে আসবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে কি এমন না নাই, আপনার সব ব্র্যান্ডের কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। অনেকে কিন্তু আছে লোকাল প্রোডাক্ট ইউজ করতে করতে স্কিনের পুরো ড্যামেজ করে ফেলছে, অনেকে দাম কম খুঁজে, ওগুলো কিন্তু স্কিনের জন্য ভালো হবে না। আপনারা অথেন্টিক প্রোডাক্টটা নেন, একটু এক্সপেন্সিভ, তবে দশটা না ইউজ করে একটা একটা কাজের জিনিস ইউজ করে, তাহলে আপনার স্কিনের জন্য বেস্ট হবে। ওকে, ডিজার এটা কোন দেশে?
চাইনিজ।
আচ্ছা, চাইনিজ ক্রিম আছে নাকি? এটা হলো নাইট ক্রিম, একশো বিশ গ্রামের।
জি জি ক্রিম ভাই, ক্রিমটা দেখেন ভাই, চায়না ক্রিম তো আছে ভাই। এটা ভাই যে কোনো দাগের জন্য, হোয়াইটেনিং এর জন্য নাম্বার ওয়ান একটা কাজ করে।
এটা তো ডিজার একটা ফেস ওয়াশ, sunscreen ক্রিম, যে একই কোম্পানির নাকি?
সানও আছে, হ্যাঁ, একই একই কোম্পানির, একই কোম্পানির, একই কোম্পানির, একই কান্ট্রি।
মানে একই কান্ট্রির, চাইনার ডেজারের একই কোম্পানির।
জি ভাই।
এই যে দেখেন, ক্রিম দেখলে তো মনে শান্তি আয় যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। স্মেলটা কিন্তু অসাধারণ একটা স্মেল।
ভাই স্মেল মায়ানি একদম চকলেট চকলেট ফ্লেভার, মাশাআল্লাহ।
একশো বিশ গ্রামে আছে। আচ্ছা, আবার মাখন ভাই খেয়ে ফেলায়েন না।
মনটাই চাই, মনটাই চায় আর কি।
আচ্ছা, মন চাইলে তো আর হইব না। আচ্ছা, একশো বিশ গ্রামের পাপায়া দিয়ে তৈরি, হ্যাঁ, পাপায়া এক্সট্রাক্ট, মানে পাপায়ার নির্যাস থেকে তৈরি, কিন্তু খুব নাম্বার ওয়ান।
জি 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 হোয়াইটেনিং ক্রিম নাম্বার ওয়ান ভাই।
এটা কি কাজ করবে
ভাই এটা আরব দেশেও ভালো চলে।
বিভিন্ন কান্ট্রিতে? কি কি কাজ করবে?
জি আরবে বেশি চলে ভাই। এটা হোয়াইটেনিং এর কাজ করব, যে কোনো দাগ রিমুভ করব, আল্লাহ মেস্তার দাগ থাকুক, ব্রণের দাগ থাকুক, আপনার চোখের নিচের কালো দাগ সব রিমুভ করবো এবং হোয়াইটেনিং এর কাজ করবো।
হুম ওকে, তো ঠিক আছে, একটার ভিতরে সব সমাধান পেয়ে যাচ্ছেন। আর একটা কি ফেস ওয়াশ, এটা একটু আনবক্স করে দেখাই।
জি এটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ, ফেস ওয়াশ যারা যারা চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য এটা।
জি
এটা কত এম এল? একশো একশো গ্রামের।
একশো।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, আমরা আরো আছে, ওইগুলো আমরা প্রাইসও বলে দিব। তো আমরা আগে ডিজারের প্রাইস একটু জানি।
জি ডেজার্ট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা ক্রিমটার দাম, একশো বিশ গ্রাম ভাই।
নাম্বার ওয়ান প্রোডাক্ট নয়শো পঞ্চাশ নাকি? একশো বিশ গ্রাম, হিউজ পরিমাণে,
যে কোনো ক্রিম তিরিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম হয়, আর এটা পঁচিশ গ্রাম হয়ে থাকে, পনেরো গ্রাম হয়ে থাকে।
পঁচিশ গ্রাম হয়ে থাকে,
আর এই ক্রিমটার ওজন হয়েছে ভাই একশো বিশ গ্রাম।
হিউজ পরিমাণে। এটা প্রায় তো ছয় মাস তো যাবে।
ছয় মাস যাবে একটা মালে, ছয় মাস যাবে ভাই।
ওকে, ছয় মাসের মতো যাবে। আচ্ছা, ফেস ওয়াশটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস?
না, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ক্রিমটা, ছয়শো পঞ্চাশ।
ও সরি, নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে, কেউ যদি একসাথে নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে?
অথেন্টিক যদি কেউ তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো দুইটা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা যদি একসাথে নেন, এখান থেকে যে কোনো দুইটা নিলেন নাকি?
এখন এই দুইটা যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, লোশনও আছে এটার, ক্যারোটিন।
হ্যাঁ, লোশনও আছে, এটা ক্যারাটনের লোশন আছে।
আচ্ছা, ওইগুলো আসতেছি।
এই যে সিক্রেটেরও এক বেলা এইটাই এইরকমই থাকবে।
ওকে, তা আচ্ছা আমরা তাহলে এটা শেষ নাকি? ডিজার্ট শেষ।
জি, যে এই যে পাও পাওটা ভাই, এটা সাউথ আফ্রিকান।
পাও পাওটা একটু দেখি, এটা কোন দেশে? সাউথ আফ্রিকান, এটাও কিন্তু পাপায়া থেকে তৈরি নাকি?
জি, এটা পাপায়া থেকে যায়, নাইট ক্রিম, যে কোনো দাগের জন্য, স্পট কারেক্ট, যে কোনো দাগ, মেস্তার দাগ, বরণের দাগ, চোখের নিচের কালো দাগ, এই যে হাতের আপনার কবজি করায় করায় আমাদের যে কালো দাগ থাকে, এটা থেকে সিক্রেট পার্টের দাগ, আন্ডার আর্মসের দাগ বা ঘাড়ের দাগ, এগুলো সব চলে যাবে গা।
এটা কি নাইট ক্রিম? ওকে, এটা দেখেন ফুল বডিতে, হাত পায়ে, মোট কথা আপনার ফেস থেকে বডির যে কোনো স্থানে, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
আপনি ইউজ করতে পারবেন এটা পাও পাও।
পাও পাও এটা কিন্তু এরকম একটা ক্রিম সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি ভাই,
এটা হলো পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট. Okay
হ্যাঁ এটা সরি, এটা হচ্ছে সরি ভুল বলছে, এই এটা হচ্ছে Italy, made in Italy.
okay, made in Italy নাকি?
Hmm, Derma cosmetics made in Italy.
Made in Italy. Okay, Italian একটা প্রোডাক্ট, পাও পাও। ওকে, প্রাইস কত এটার?
পাই এর নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স বারবার বলতেছে অথেন্টিক প্রোডাক্ট, এখানে নাম্বার ওয়ান প্রোডাক্ট গুলো কিন্তু আমরা সাউদা কসমেটিকে দেখতেছি। তো না অথেন্টিক প্রোডাক্ট পাইতে হলে সাউদা কসমেটিকে চলে আসবেন। ওকে, তারপর হোয়াইট সিক্রেট প্রচুর ভাইরাল, কি কি আছে?
এটা ইটালিয়ান একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট এটা ভাইজান। এটা এটা ক্রিম আছে আর সিরাম আছে। হ্যাঁ হ্যাঁ ভাইজান, একশো চল্লিশ এম এল।
হুম, হোয়াইট সিক্রেট এটা কত এম এল এর? একশো চল্লিশ। এটা তো আরো পরিমাণে বেশি এটা থেকে নাকি?
জি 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 জি, এটা হচ্ছে আপনার গিয়া
এটা থেকে আরো পরিমাণ বেশি। এটা কোন দেশে? এটা তো সাউথ আফ্রিকান না কোন দেশে বললেন?
সাউথ আফ্রিকান।
সাউথ আফ্রিকান নাকি?
হ্যাঁ, সাউথ একই কোম্পানির, এটা সাউথ আফ্রিকান ভাই।
আচ্ছা, প্রাইস কত ভাই?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ। এটা কিন্তু একশো বিশ গ্রাম ছিল, এটা কিন্তু একশো চল্লিশ, হিউজ পরিমাণে।
জি, চল্লিশ গ্রাম, নয়শো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা, তারপরে লোশনটা নয়শো পঞ্চাশ, দুইটা একসাথে নিলে delivery charge free.
এই এটাও নয়শো পঞ্চাশ টাকা, লোশন নয়শো পঞ্চাশ টাকা, Delivery charge free.
এটা কিন্তু লোশন, নাম্বার ওয়ান প্রোডাক্ট.
জি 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 ভাই,
ওকে, তারপর আমরা ক্যারোটিনটা একটু দেখি।
জি এটা হচ্ছে এই নয়শো পঞ্চাশ টাকা, লোশন এবং ক্রিম দুটোটাই নয়শো পঞ্চাশ টাকা করে।
ক্যারোটিনে লোশন একই প্রাইস, সেম প্রাইস।
ডেলি হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আর এই ছোটটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছোটোটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আলা লোশন ক্রিম ফেস ক্রিম যে তিনটাও নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি একসাথে। আর এই যে এই যে ডাক্তার আলথা
ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু হোয়াইটেনিং সব ধরনের কাজ করবে। ওকে ভাই, এটা একটু ব্যতিক্রম, থ্রি ফোর ফাইভ ক্রিমের নামই হলো three four five.
three four five three four three four জি আলথিয়া, ডাক্তার আলথিয়া সতেরোশো পঞ্চাশ টাকা।
Doctor Althea নাকি? আলথিয়া সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, ও এটা কোরিয়া, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা কোন দেশি? কোরিয়ান প্রোডাক্ট, সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর সেরাভি, সেরাভি কত করে?
সেরা সেরাবি এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
নাইট ক্রিম আঠারোশো পঞ্চাশ, আটচল্লিশ গ্রামের।
জি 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 সেরাবি ফেস ওয়াশ এটার দাম হচ্ছে ভাইয়া ভাই চোদ্দোশো পঞ্চাশ।
তারপর CeraVe face wash, face wash কত করে? চোদ্দশো পঞ্চাশ।
জি, রাইস টোনার এটা হচ্ছে তেরোশো টাকা।
তারপর রাইস টোনার তেরোশো টাকা। তারপর রাইসের ক্রিম ষোলোশো পঞ্চাশ।
জি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কত গ্রামের?
জি
পঞ্চাশ গ্রামের।
জি, এটা হচ্ছে সেটাফিল, এই সেটাফিল এটার দাম হয়েছে আঠারোশো টাকা বর্তমান।
তারপর সেটাফিল, সেটাফিল হইলো ফেস ওয়াশ নাকি?
জি জি, আঠারোশো টাকা।
ওকে, দুইশো সাতত্রিশ এম এল।
জি, এটা হচ্ছে পনেরোশো টাকা।
কোজারেক্স পনেরোশো টাকা। এটা হলো ক্রিম ninety six.
জি জি, cream Ninety six.
Okay, authentic প্রোডাক্টে ভরপুর ভিউয়ার্স, এখানে যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তারপর কোজিকেয়ার, এটাও তো আরেকটা নাম্বার ওয়ান প্রোডাক্ট।
কোজিকেয়ার, হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বার ওয়ান প্রোডাক্ট ভাইয়া, এটা ইন্ডিয়ান, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তো ইন্ডিয়ান মনে না? ওকে, এটা কি স্কিন লাইটিং ক্রিম নাকি?
জি জি জি, পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন কত কাজ করবে, দেখেন এখানে লেখা আছে, মানে বয়সের চাপটা কমাবে, স্কিন গ্লো করবে, সান প্রোটেকশন করবে, স্পট আউট করবে, ময়শ্চারাইজার করবে, সব ধরনের কিন্তু কাজ এ কোজিকেয়ার।
জি
এটা তো ডাক্তাররাও তো সাজেস্ট করে নাকি?
জি জি, এটা মেডিকেটেড প্রোডাক্ট।
দেখবেন ইন্ডিয়াতে যারা যান ট্রাভেল করেন, দেখবেন এটা দিয়ে ওইখানে ফার্মেসিতে বা কসমেটিক দোকানেও গেলেও এগুলো পাবেন কিন্তু, হ্যাঁ, ডাক্তাররা সাজেস্ট করে থাকে।
হুম জি
তো ঠিক আছে, এখানে ভিউয়ার্স আমরা অনেক কালেকশন দেখায় ফেলাইলাম। এরপর আরেকটা নেক্সট একটা ভিডিও থাকবে হোয়াইট সিক্রেট নাকি, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব।
জি,
তো নাম্বার ওয়ান প্রোডাক্ট নিতে চাইলে আশরাফ ভাই আবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন। এই যে দেখেন আরো হিউজ কালেকশন, এই যে কার্সেল আছে, হ্যাঁ কার্সেল, এটা কি ফেস প্যাক নাকি?
জি জি, হেয়ার, এটা এটা এই hair mask, hair spa, hair mask.
Hair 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 spa বা hair mask, এই যে ডাবল আছে।
ভাই মালের অভাব নেই, এই দেখেন কত রঙের মাল, কি চান কাস্টমার।
তারপর এটা কি ভাই, এটা কি, এটা কি জিনিস?
কোনটা ভাই? এটা Serum, serum, হুম, লা রোজ পসি,
serum, face serum নাকি? ভাই সবকিছু তো আপনার কাছে আনকমন আনকমন অথেন্টিক প্রোডাক্ট দেখা যাচ্ছে।
সব অথেন্টিক প্রোডাক্ট।
এই যে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি দেশি নাকি না
হ্যাঁ, কোনটা? এটা বায়োডার্মা কোরিয়ান ভাই, এটা face wash.
বায়োডার্মা কোরিয়ান? এটা কি জিনিস? Face wash.
হ্যাঁ, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা।
জি, বায়োডার্মা।
ওকে, তারপর সেটাফিল আর কি আছে?
এই যে সেটাফিল, এই যে এটা
সেটাফিলে তো ফেস ওয়াশ একটা দেখাইছি, এটা কি সিরাম?
এটা হচ্ছে Serum, ভিটামিন সি সিরাম, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
ওকে, কত করে? বাইশশো পঞ্চাশ। ওকে, এরকম হিউজ কালেকশন আছে ভিউয়ার্স। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আর অথেন্টিক প্রোডাক্ট বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট চাইতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।